Of India and Pakistan was unwavering, powerful. We helped a lot. And we helped also with trade. I said, come on, we're gonna do a lot of trade with you guys. Let's stop it.
চার দিন পরেও জ্বলছে Los Angeles. America র একটি শহর সামলাতে পারে না সেই ডোনাল্ড ডাক সরি Donald Trump এসেছিলেন ভারত পাকিস্তানের যুদ্ধ সামলাতে, এবং নিজেকে এই ভারত পাকিস্তান যুদ্ধ আমি বন্ধ করে দিলাম, নিজেকে বারবার এটা প্রমাণ করার চেষ্টা করেছেন। তবে America র উদ্দেশ্য কি ছিল এই ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করা নিয়ে, সেটাও আমরা প্রায় উদ্ধার করে ফেলেছি। পরের প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো। Donald Trump এসেছিলেন ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করতে, আর নিজের দেশের একটা প্রধান শহর Los Angeles চার দিন ধরে জ্বলছে, আজকে পাঁচ নম্বর দিনে পড়েছে। প্রথমে নামাতে হয়েছে ন্যাশনাল গার্ড এবং তারপরে নামাতে হয়েছে নৌসেনা। কেন? কারণ জিহাদিরা জিহাদ শুরু করেছে। ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতি, এই ধরো আর ফেরত পাঠাও, এই নীতির বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছে। ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে America য়, ডোনাল্ড চাচার অবস্থা কিরকম, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। লস অ্যাঞ্জেলেসে নেমে গেছে মেরিন, আমেরিকান নৌসেনা। এর আগে নামানো হয়েছিল ন্যাশনাল গার্ড। যেটুকু আজকে এখন অবধি খবর পাচ্ছি, আজকে অন্তত প্রায় সাতশো থেকে আটশো মেরিনস মানে নৌসেনা মোতায়েন করা হয়েছিল ইয়েতে, একা লস অ্যাঞ্জেলেসে। এবং এই কদিনে, এই চার সাড়ে চার দিনে ন্যাশনাল গার্ডের সংখ্যা দাঁড়িয়েছে চার হাজার, তাও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। জেহাদেরা জিহাদ শুরু করেছে। Donald Trump এবার বুঝেছেন যে এই অভিবাসন নীতি কার্যকর করতে গেলে কি পরিমাণ বাধার মুখে পড়তে হবে। ধরো, কোমরে দড়ি বাঁধো আর ফেরত দিয়ে দাও, এটা যে খুব সহজে হবে না, সেটা এবার Donald Trump বুঝতে পেরেছেন। ঠিক এই মুহূর্তে America র পরিস্থিতিটা কি গত চার দিন ধরে এবং আজকে ঠিক কি চলছে এক ঝলকে দেখে নিন আপনারা।
ভারত পাক যুদ্ধ বন্ধ করতে এসেছিলেন, বারবার বলে বলেছেন যে আমি হচ্ছি ভারত পাক যুদ্ধ বন্ধের একমাত্র উদ্যোক্তা, এবং তার দেশের একটা শহরে কি অবস্থা দেখুন, চার দিন ধরে চলছে, আজকে পাঁচ নম্বর দিনে পড়লো Los Angeles. সেনা নামছে, ন্যাশনাল গার্ড নামছে, তাতেও কন্ট্রোল করা যাচ্ছে না। অবৈধ অধিবাসীদের বিরুদ্ধে ধরপাকড় শুরু হওয়ার পর থেকেই গত শুক্রবারের থেকে এখানে উত্তেজনা শুরু হয়েছে Los Angeles এ। একের পর এক গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, গাড়ি ভাঙচুর, একেবারে কাশ্মীরে যেমন আগে পাথর মারা হতো সেরকম ভাবে সাধারণ মানুষের গাড়িতে পাথর মারছে। America বুঝে গেছে কাদেরকে তারা নিজেদের দেশে আশ্রয় দিয়েছে। Donald Trump বলছেন যে যদি ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসকম এবং Los Angeles এর মেয়র কারেন বাস তাদের কাজ করতে না পারেন তাহলে তারা দায়িত্ব ছেড়ে দিক, ফেডারেল সরকার হস্তক্ষেপ করবে এবং সমস্যাটির সমাধান করবে। Donald Trump কি বলার চেষ্টা করছেন? বলছেন ওরা আমাদের গায়ে থুতু দিচ্ছে তাই আমরা মারধর করছি। কি বললেন Donald Trump শুনুন।
Even if you're not planning to invoke the Insurrection Act, you still plan to send troops?
Well, we're gonna have troops everywhere. We're not gonna let this happen to our country. We're not gonna let our country be torn apart like it was under Biden and his, uh, auto pen.
প্রথমে নামলো ন্যাশনাল গার্ড, তারপরে নামানো হয়েছে মেরিনস। আপনারা জানেন যে মার্কিন নৌবাহিনীর একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই মেরিনস, এবং এরা হচ্ছে মেরিনস কমান্ডো, অর্থাৎ গুরুত্বপূর্ণ জায়গায়, বিপজ্জনক জায়গায় যেখানে অন্য কোনো গার্ড বা সিকিউরিটিরা কাজ করতে পারবে না সেখানে নামানো হয় মেরিনস। Los Angeles এর মাটিতে এবারে মেরিনস নামানো হচ্ছে। দরকার হলে শহরে মিলিটারি শাসন চালু করার কথা ভাবা হবে, যদিও সেটা কোনো ট্রাম্প প্রশাসন তেমন কিছু ভাবছে না। তারা বলেছেন যে ন্যাশনাল গার্ড এবং মেরিনস না নামলে Los Angeles শহরটাই এই মুহূর্তে আগুন জ্বলত। রীতিমতো বোমাবাজি চলছে, একের পর এক গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, পাথর ছোড়া হচ্ছে, ঠিক যেমন আমাদের কাশ্মীরের অবস্থা ছিল আজ থেকে চার পাঁচ বছর আগে কাশ্মীরে, সেই রকম অবস্থা এখন Los Angeles হয়েছে।
Donald Trump নিজের দেশে কার্যকর করেছেন, গত এপ্রিল থেকে কার্যকর করেছেন the alien registration requirement, অর্থাৎ গোদা বাংলায় যারা বিনা অনুমতিতে, বিনা পারমিশনে একেবারে অবৈধভাবে বাস করছে তাদেরকে ধরো এবং নিজের দেশে ফেরত পাঠাও, যেটা এই মুহূর্তে আমাদের ভারতেও শুরু হয়েছে, পশ্চিমবঙ্গে হয়নি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে। সেখানে একেবারে বাংলাদেশি এবং রোহিঙ্গাদের ধরে ডিপোর্ট করা হচ্ছে, নিজের দেশে ফেরত পাঠানো হচ্ছে। এখন আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কবে এটা শুরু করবে সেটা আপনারাও জানেন, কোনোদিন করবে না। কারণ আমাদের এখানে এক বাংলাদেশি রোহিঙ্গাদের একেবারে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে এই দেশের নাগরিক বানিয়ে দেওয়া হয়, যাতে তাদের ভোটটা তৃণমূল পেতে পারে এবং ভোটের দিন তারা ভোটের কাজে রিগিং করতে পারে। এই জন্য এখানে অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা জঙ্গিদের রীতিমতো voter card, Aadhaar card, PAN card, passport তৈরি করে এদেশের নাগরিক বানিয়ে নিজেদের ভোটার বানায় তৃণমূল কংগ্রেস। তাই এখান থেকে এরকম কখনো জিনিস হবে না, যেটা America য় শুরু হয়েছে, যার জন্য প্রতিবাদ আন্দোলন চলছে, যেটা ভারতবর্ষের অন্যান্য সব রাজ্যে চলছে, যেটা পশ্চিমবঙ্গে কোনোদিন হবে না। বেশ কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে যাদের অবৈধ অভিবাসন নীতির বিরুদ্ধে যারা আন্দোলন করছেন এবং যাদেরকে ফেরত পাঠানোর কথা। রবার বুলেট চলছে, কাঁদানে গ্যাস ছড়াচ্ছে, একেবারে রণক্ষেত্র Los Angeles একেবারে রণক্ষেত্র হয়ে উঠেছে। এখন অবধি প্রায় কয়েকশো বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেও এই আন্দোলন থামানো যায়নি। ন্যাশনাল গার্ড এবং তারপরে মেরিনস নামার পর আজকে পরিস্থিতি কিছুটা আয়ত্তে এসছে, কিন্তু পাঁচ নম্বর দিনে পড়ে বিক্ষোভ আন্দোলন আজকেও চলছে। ট্রাম্প স্যার বুঝে গেছেন যে কাদের পাল্লায় তারা পড়েছে। ভারত পাক যুদ্ধ বন্ধের কথা বলছিলেন বারবার, কেন America ভারত পাক যুদ্ধ বন্ধের কথা বারবার বলছে সেটাও আমি আজকেই যে কোনো একটা প্রতিবেদনে জানাবো। ততক্ষণ দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।